আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে লাইভে আসলাম। আমরা যারা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারি না, তাদের জন্য সহিশুদ্ধভাবে কিভাবে তারা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখবে সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে একটু লাইভে আসলাম। যারা সহিশুদ্ধভাবে কোরআনে পাক তেলাওয়াত করতে চান তারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা রাখি আপনারা খুব সহজে কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। আসুন তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। আমরা স্ক্রিনে আসলাম। এখন সহজ উপায়ে কোরআন শেখা। যদি পারেন আপনার ভিডিওটি একটু শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনার সহ আরো যারা আছে তারা যেন এই ভিডিওটি দেখতে পারে। ভিডিওটি এখন লাইভ করছি, যারা আসেন আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সহজ উপায়ে কোরআন শিক্ষা। আসুন হরফ শিখি সহজ উপায়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবক নম্বর 1, মিম এবং বা। এর মধ্যে আমরা আজকে যে হরফটি শিখব তা হচ্ছে মিম। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা কোরআন শরীফ শিখতে চাই তাদের জন্য বিশেষ করে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তা হচ্ছে কোরআন শেখার জন্য গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আমাদেরকে জানতে হবে। তিনটি বিষয়, এটা হচ্ছে কোরআন শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে কি কোন কোন তিনটি বিষয় সেগুলো আমরা একটু জানি।
এক নম্বরে হরফ চেনা। আমরা যদি কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখতে চাই, পড়তে চাই, তাহলে আগে আমাদেরকে হরফ চিনতে হবে। হরফ কি? আরবি বর্ণমালাগুলো। কোরআনের ভাষা শেখার প্রথম শর্ত হলো আরবি বর্ণমালা চেনা। আরবি বর্ণগুলোকে আগে আমাদেরকে চিনতে হবে। বর্ণগুলোকে যদি আমরা চিনতে না পারি তাহলে তো আমরা কোরআন শরীফ সহিশুদ্ধভাবে শিখতে পারবো না বা পড়তে পারবো না। প্রতি বর্ণের আকার, নাম এবং অবস্থান বুঝতে হবে। বর্ণের একক ও সংযুক্ত অবস্থার পার্থক্য আমাদেরকে জানতে হবে। তাহলে এক নম্বরে আমাদেরকে যে বিষয়টি জানা খুবই জরুরি তা হচ্ছে হরফ চেনা। আরবি বর্ণমালাকে আমাদেরকে আগে চিনতে হবে। নাম্বার 2, হরকত চেনা। হরকত কি? জবর, জের, পেশ, বাংলায় যাকে বলে স্বর ও ব্যঞ্জন বর্ণের চিহ্ন। স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের চিহ্ন, এটাকে এক হিসেবে হরকত বলা হয়। হরকত চেনা। কোরআনের সঠিক পঠন শিখতে হরকতের ভূমিকা অপরিহার্য। আপনি যদি হরকত না জানেন তাহলে আপনি কোরআন শিখতে পারবেন না। এই জন্য হরকতের ভূমিকা হচ্ছে অপরিহার্য। যেমন ফাতহা, ফাতহা মানে হচ্ছে জবর, কাসরা মানে জের, দাম্মা মানে হচ্ছে পেশ, এবং অন্যান্য হরকতের সঠিক ব্যবহার শিখতে হবে। তারপরে মদ, তাসদিদ, মদ অর্থ টেনে পড়া, তাসদিদ একটা শব্দকে পুনরায় পড়া দুইবার, এবং সুকুনের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। নাম্বার 3, সঠিক উচ্চারণ, মাখরাজ ও তাজবিদ। প্রতিটি বর্ণের নির্দিষ্ট মাখরাজ অর্থাৎ উচ্চারণের স্থান থেকে সঠিকভাবে উচ্চারণ করতে হবে। কোন হরফগুলো কোথায় থেকে উচ্চারণ করতে হয় এগুলো সঠিকভাবে আমাদেরকে জানতে হবে। তাজবিদের নিয়ম মেনে কোরআন পাঠ করতে হবে। অভিজ্ঞ শিক্ষকের সাহায্য নিয়ে উচ্চারণের ত্রুটি শুধরে নিতে হবে। তাহলে আমরা যে তিনটি বিষয় কোরআন শরীফ শেখার জন্য যে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় জানলাম, তার মধ্যে প্রথম হচ্ছে কি হরফগুলো চেনা, দুই নম্বরে হচ্ছে কি হরফ চেনা, তিন নম্বরে হচ্ছে সঠিক উচ্চারণ, মাখরাজ ও তাজবিদ। এই তিনটি বিষয় আমাদের জানা খুবই জরুরি। যদি আমরা এই তিনটি বিষয় ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমাদের জন্য কোরআনে পাক পাঠ করা সহজ হবে। আসুন তাহলে এখন আমরা প্রথম পর্ব চলে যাই। প্রথম পর্ব হচ্ছে কি? হরফ চেনা, আরবি বর্ণমালা। স্ক্রিনে যে দুটি বর্ণ দেখছেন তা হচ্ছে, একটি হচ্ছে মিম, অপরটি হচ্ছে বা। একটি হচ্ছে মিম, অপরটি হচ্ছে বা। আজকে আমরা মিম হরফটি চিনব। চলুন তাহলে, এটি হচ্ছে মিম। এই মিম হরফকে দেখতে কেমন দেখুন, পাশেই একটি স্পিকারের বা মাইকের মতো একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং কথা বলছে, স্পিকিং করছে। সামনে তার একটি মাইক্রোফোন রয়েছে। মিম বর্ণটি হচ্ছে এই মাইক্রোফোন বা মাইকের মতো। এর রূপটা দেখুন, মিম দেখতে ছোট, বাঁকা আকারে গোলাকার, যা অনেকটা মাইকের মাথার মতো মনে হয়। তাহলে আমরা যদি মাইক্রোফোন এর মাথা বা মাইকের মাথা যদি আমরা খেয়াল করি, যেরকম আছে এরকমই হচ্ছে মিম। তাহলে মিম কিরকম? মাইকের মতো দেখতে। এখন আসি, এই মিমকে আমরা কিভাবে স্মরণে রাখব। আমরা এটাকে মজার তথ্য নিয়ে দিয়ে মনে রাখতে পারি। মিমটাকে আমরা কিভাবে মনে রাখব? আমরা মিমকে মনে রাখার কিছু কৌশল অবলম্বন করতে পারি। যেমন মিম হচ্ছে মাইকের মিম। যখনই আপনি মাইকের কথা ভাববেন তখন আপনার মিম হরফটির কথা বা আকৃতিও মনে পড়ে যাবে। তাহলে আমরা যদি মাইক, মসজিদ, মুসল্লি এগুলো যদি আমরা খেয়াল করি তখন আমাদের মিম হরফটির আকৃতিও মনে পড়বে এবং আমাদের স্মরণীয় থাকবে। আসুন এখান থেকে আমরা অনুশীলন। মিম দিয়ে কয়েকটি শব্দ পড়ুন ও লিখুন। মিমটি আরবি দেখুন, মা উন, মুহাম্মদ, মসজিদ। এইভাবে যদি আমরা শিখতে থাকি তাহলে আমরা হরফগুলো সহজেই আমাদের মনে থাকবে। তাহলে আমরা মিম দিয়ে অনেকগুলো শব্দ পাঠ করব, পড়ব। মিমতে মাউন, মাউন মানে পানি, মিমতে মুহাম্মদ, মিমতে মসজিদুন, মিমতে মুসল্লি, মিমতে মাজার, মিমতে আরো অনেকগুলো শব্দ হয়। আমরা এটাকে মিম দিয়ে যদি কয়েকটি শব্দ যদি আমরা পড়ি এবং লিখি তাহলে আমাদের জন্য সহজ হবে। অর্থাৎ আমরা তখন মিম হরফটি আমাদের মনে থাকবে খুব সহজেই।
এখন আসুন আমরা কিভাবে লিখতে পারি। লেখার জন্য বিশেষ করে যে বিষয়গুলো জানা দরকার আপনার, সে হচ্ছে চারটি বিষয়। আপনি যদি আরবি হরফ লিখতে চান তাহলে আপনাকে কমপক্ষে এই চারটি বিষয় আপনাকে মনে রাখতে হবে। কি কি বিষয় আপনাকে জানতে হবে? লাঠি, একটা হচ্ছে খাড়া লাঠি, একটা হচ্ছে বাঁকা লাঠি, একটা হচ্ছে সোয়া লাঠি, একটা বৃত্ত। নাম্বার 1 হচ্ছে খাড়া লাঠি। আরবি বর্ণমালায় এমন কিছু বর্ণ আছে যা দেখতে একদম খাড়া লাঠির মতো। আরবি বর্ণমালায় এমন কিছু বর্ণ আছে যা দেখতে একদম খাড়া লাঠির মতো। উদাহরণস্বরূপ আলিফ, যে দেখতে পাচ্ছেন আলিফ, এটি একেবারে খাড়া লাঠির মতো। সাধারণত এটি শব্দের শুরু বা মাঝে ব্যবহৃত হয়। আলিফ এটি হচ্ছে একেবারে খাড়া লাঠির মতো। তাহলে আমরা খাড়া লাঠি এটা মনে রাখবো। নাম্বার 2, বাঁকা লাঠি। কিছু বর্ণ বাঁকা আকৃতির যা লেখায় ভিন্ন সৌন্দর্য এনে দেয়। কিছু আছে বাঁকা লাঠির মতো। উদাহরণ র, ওয়াও। আপনি দেখবেন র, এই হরফটি দেখুন, র কিছুটা বাঁকা, কিছুটা বাঁকা, ওয়াও এটাও বাঁকা এবং বৃত্ত মধ্যখানে। তাহলে আমাদেরকে খাড়া লাঠি, বাঁকা লাঠি, আরো কিছু লাঠি আমরা ধারাবাহিকভাবে দেখতেছি। উদাহরণ র এবং ওয়াও। বর্ণগুলো মসৃণ এবং প্রবাহমানভাবে লেখা হয়। নাম্বার 3, সোয়া লাঠি। দেখুন এটি একটু বাঁকানো এবং ছোট লাঠির মতো। উদাহরণ নুন। নুনটা দেখুন বৃত্ত, ফুল বৃত্ত না, এখানে সোয়া লাঠি। নুন, বা, এগুলো হচ্ছে সোয়া লাঠির মতো। নিচে বা উপরে বিন্দু থাকতে পারে যা বর্ণের সঠিক পরিচয় দেওয়া। নিচে যেমন বাই নিচে হচ্ছে এক নক্তা, নুনের উপরে এক নক্তা, নিচে এক নক্তা দেখে আমরা এটা আইডেন্টিফাই করতেছি, এর পরিচয় জানতে পারছি যে এটা হচ্ছে বা, নুন এটা হচ্ছে উপরে নক্তা। নাম্বার 4, বৃত্ত। কিছু বর্ণ বৃত্তাকার আকৃতির হয়। উদাহরণ যেমন মিম, হা, এগুলো বৃত্তর মতো।
বর্ণের আকৃতিতে গোলাকারতা লেখার নান্দনিকতা বাড়ায়। তাহলে আমরা চারটি বিষয় লেখার ক্ষেত্রে আমরা চারটি বিষয় যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, একটা হচ্ছে খাড়া লাঠি, দ্বিতীয় হচ্ছে বাঁকা লাঠি, তৃতীয় হচ্ছে সোয়া লাঠি, চতুর্থ হচ্ছে বৃত্ত। আমরা এই জিনিসগুলো দিয়ে আরবি বর্ণগুলোকে লিখতে পারবো। উপসংহার, এই চারটি মৌলিক রূপ শিখে নিলে আরবি বর্ণমালা সহজে লেখা এবং চেনা যাবে। বাকিগুলো আমরা পরবর্তী ধাপে আস্তে আস্তে করে আমরা শিখব। হরফের স্বতন্ত্র অবস্থায় ও মিম সংযুক্ত অবস্থায় আকৃতি। স্বতন্ত্র অবস্থায় কেমন হয় এবং সংযুক্ত অবস্থায় মিম কেমন হয়। স্বতন্ত্র অবস্থায় যখন মিম আলাদা থাকে, মিম দেখতে সম্পূর্ণ গোলাকার বা মাইকের মতো থাকে, এটি অন্য কোনো বর্ণের সাথে যুক্ত হয় না। যেমন দেখুন আকৃতি হচ্ছে মিম, এটা হচ্ছে মিম, এটা হচ্ছে কি স্বতন্ত্র, স্বতন্ত্র অবস্থায় মিম এরকম থাকে। এখন আসি আমরা উদাহরণ। স্বতন্ত্র অবস্থায় যখন থাকবে তখন দেখুন এরকম আছে মিম, এটা মুহাম্মদ, মসজিদুন বা মসজিদ, এটা হচ্ছে মিমের উদাহরণ। স্বতন্ত্র মিম যখন থাকে তখন এরকম মিম। পরে আমরা উদাহরণ দেখব সংযুক্ত অবস্থায় যখন মিম অন্য বর্ণের সাথে যুক্ত থাকে, যখন অন্য কোনো বর্ণের সাথে যুক্ত থাকে তখন যে অবস্থাগুলো হয়, শুরুর অবস্থায় শব্দের শুরুতে মিমের আকৃতি থাকে এরকম, শব্দের শুরুতে যখন মিম হবে তখন হবে এরকম। উদাহরণ মাকতাবাতুন, মারহাবান, এখানে শুরুতে মিম, শুরুতে মিম, এটা হচ্ছে সংযুক্ত অবস্থায় শুরুর অবস্থা এখানে বর্ণনা করা হয়েছে। মাঝখানে শব্দের মধ্যে মিমের আকৃতিটা কেমন হয়? মিমের আকৃতি মধ্যখানে যদি হয় তখন এইরকম হয় মিম, এই দিক দিয়ে এইভাবে মধ্যখানে, শব্দের মধ্যখানে মিমের আকৃতিটা হবে এরকম। যেমন দেখুন ইমামুন, এই যে মধ্যখানে ইমামুন, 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 সালামুন। তারপরে আবার শেষ অবস্থায় শব্দের শেষে মিমের আকৃতি হবে এরকম, শব্দের শেষে মিমের আকৃতি হবে এরকম যুক্ত অবস্থায়। উদাহরণ যেমন দেখুন আইন লাম মিম, আলিম বা আলামুন, যে মিম শব্দের শেষে মিম এরকম হবে। হুকুম, হুকম, হা কাফ মিম, শব্দের শেষে মিম এরকম হবে।
সারসংক্ষেপ, স্বতন্ত্র অবস্থায় মিম, এই যে মিম, সংযুক্ত অবস্থায় শুরুর অবস্থা মিম এরকম, মাঝখানে এরকম মিম, শেষে মিম হবে এরকম। তাহলে স্বতন্ত্র অবস্থায় মিম হবে এরকম, সংযুক্ত অবস্থায় শুরুতে এরকম হবে, মাঝখানে এরকম মিম হবে, শেষে এরকম মিম হবে। এটা আমরা কিভাবে অনুশীলন করতে পারি? এটা অনুশীলনের পরামর্শ হচ্ছে এগুলো বারবার লিখুন এবং প্রতিটি অবস্থায় সঠিকভাবে সংযোগ তৈরি করুন। আমরা যদি বারবার লিখি তাহলে আমরা খুব শীঘ্রই এগুলো তৈরি করতে পারবো এবং শিখতে পারবো। এখন মিম হরফের উদাহরণ একটু জবর ফাতহা দিয়ে দেখুন। মিম জবর মা, মিম জবর মা। উদাহরণ এখানে মিম আলিফ হামজা, মা উন, মা উন মানে পানি। এখানে দেখুন মিম জবর মা, শুরুতে মিম আসলে এরকম হবে। উদাহরণ দেওয়া হচ্ছে মিম কাফ জবর মাক, আবা জবর তাব, মাকতাব, মাকতাব মানে অফিস। এটা উদাহরণ দেওয়া হয়েছে মধ্যখানে যদি মিম আসে, যে মিম জবর মা, মাঝখানে এরকম হবে। মোবারক শুভ। তারপরে এখানে শেষে মিম যখন আসবে তখন এরকম আকার হবে, মিম জবর মা শেষে। উদাহরণ আলামা, আলামা শেষে হচ্ছে মিম। নিচে মিম হরফের জবর, ফাতহা, জের, কাসরা এবং পেশ, দম্মা সহ উদাহরণ দেওয়া হলো। দেখুন আমরা বানান শিখতে পারি। মিম হরফের উদাহরণ মিম জবর মা, মিম জবর মা। এখানে দেখুন মা পানি, মিম আলিফ জবর মা, হামজা দুই পেশ উন, মা উন, মা উন মানে পানি। এখানে মিম জের মি, মিম জের মি, মিম সোয়াদ জের মিস, বা আলিফ জবর বা, হা দুই পেশ উন, মিসবাহ, মিসবাহ, মিসবাহ। মিম পেশ মু, উদাহরণ এখানে মিম পেশ মু, দাল র জবর দার, রা সিন জের রিস, মুদাররিস মানে শিক্ষক। তাহলে আমরা বানানো শিখে ফেললাম। তাহলে আজকে মিম এবং বা এ দুটার মধ্যে আমরা শুধুমাত্র মিম হরফটি পড়া এবং লেখা শিখলাম।
আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করুন momin535310। এই চ্যানেলটি আপনারা ভিজিট করে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনারা এই ভিডিওগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রেজেন্টেশনটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনে পাকের সঠিক বুঝ এবং তা অনুসরণ করার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহু খায়রা। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।